তো আমার সব কিছু নেওয়া প্রায় কমপ্লিট। সয়াবিনের প্যাকেট নিয়ে নিয়েছি। শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আবার একটি নতুন ব্লগের সাথে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজ সরস্বতী পুজো, সবাইকে জানাই হ্যাপি সরস্বতী পুজো। তো আমি আমার রুমে ছোট করে একটু সরস্বতী পুজো করব। তো চলো সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। আর এদিকে মোছা প্রায় কমপ্লিট, এদিকে আমি ভালোভাবে রুম মুছে নিয়েছি। তো চলো বাদ বাকিটা যা করবো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো বন্ধুরা সকাল সকাল বেরিয়ে পড়লাম বাজার করতে যাওয়ার জন্য, কারণ ঠাকুরের জন্য ফুল ফল আর ঠাকুরের কিছু বাজার করতে হবে। তো ফাইনালি আমি চলে এসেছি ফুলের দোকানে। ফুল কেনা হয়ে গেছে, চলে এলাম ফলের দোকানে। তারপর চলে এলাম মিষ্টির দোকানে মিষ্টি নেওয়ার জন্য। তো আমার সব কিছু নেওয়া প্রায় কমপ্লিট, এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক। আন্টি মিল্ক হ্যাঁ? বাড়িতে চলে এসেছি, আর এদিকে পুজোর কাজও শুরু হয়ে গেছে। চলো তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। স্নান করে রেডি হয়ে চলে এসেছি, তো চলো তাড়াতাড়ি গিয়ে পুজোতে বসে যাই। এদিকে ফল কুচানো হোক, আর আমি ওদিকে মালাটা তাড়াতাড়ি তৈরি করে নিই। আর এদিকে আমার মালা তৈরিও হয়ে গেছে। এবার চলো সরস্বতী মায়ের স্থানটাকে সাজিয়ে নেওয়া যাক। এদিকে আমার সাজানো কমপ্লিট, চলো এবার সবাই মিলে পুজোতে বসি। পুজো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পেলে তোমরা। আর আজকে যেহেতু নিরামিষ, তাই বেরিয়ে পড়লাম সোয়াবিন কিনতে যাওয়ার জন্য। তো চলো দোকানে যাওয়া যাক। বন্ধুরা এই যে আমি সয়াবিনের প্যাকেট নিয়ে নিয়েছি, আর বাড়িও চলে এসেছি। যা রোদ। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে আলু ভাজা। আর আজকে সয়াবিন যেহেতু নিয়ে এলাম, আজকে হবে সয়াবিনের তরকারি। তো বন্ধুরা আমার রান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকের ব্লগটা আমি আর বেশি বড় করবো না। আজকের ব্লগটি এই পর্যন্ত, দেখা হবে পরে এক নতুন কোনো ব্লগের সাথে। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। টাটা।